কেমন আছেন সবাই? সন্ধ্যা হলেই আপনাদের জন্য মনটা কেমন করে, সাথে সাথে বসে পড়ি হাতে চায়ের কাপ নিয়ে। আমি তো ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আমার একটা প্রিয় খাবার নিয়ে হাজির হয়েছি। আমার টক জিনিসটা খুবই ভালো লাগে, যে কোনো টক। টক দিয়ে ভাত খেলে মনে হয় যে খাওয়া আজকে অমৃতের সমান। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। প্রথমে আমি কড়াই আঁচে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প সোয়াবিন তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে দুইটা শুকনো মরিচ এবং সরিষা ফোড়ন দিয়ে দিয়েছি। তার সাথে এলাচ থেতো করে দিয়ে দিয়েছি। তারপর আমি আগে থেকে এই পেঁপে কুড়িয়ে রেখেছিলাম, তার সাথে গাজর কুড়িয়ে রেখেছিলাম, তা দিয়ে দিয়েছি। তারপর একটু আছে নাড়াচাড়া করেছি। পরে সামান্য লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়া এবং আধা চা চামচ জিরা বাটা দিয়ে দিয়েছি। সাথে অল্প আদা বাটাও দিয়েছি। তারপর একটু নাড়াচাড়া করে নিয়েছি। কিছু সময় পর অল্প সামান্য চিনি দিয়েছি। চিনিটা অবশ্য যার যার স্বাদ মতো দিলেই হবে। পরে আমি যখন জল উপরে উঠে আসছে তখন আমি কয়েকটা বড়ই দিয়ে দিয়েছি, তবে শুকনো বড়ই। শুকনো বড়ই দিয়ে আবার সামান্য জল দিয়ে দিয়েছি। জল দিয়ে আবার আঁচে রেখে দিয়েছি। কিছু সময় পর পর আমি নাড়াচাড়া করে নিয়েছি। তারপর যখন জলটা আস্তে আস্তে শুষে আসছে তখন আমি অল্প বাদাম দিয়ে দিয়েছি। বাদাম দিয়ে আবার আঁচে রেখে দিয়েছি। কিছু সময় পর পর আমি নাড়িয়ে নিয়েছি। জলটা যখন ভালোভাবে শুষে এসেছে তখন আমি নামিয়ে পরিবেশন করেছি। আমার তো ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এভাবে একবার খেয়ে দেখেন না পেঁপের টক, আমার খুব ভালো লাগলো। আশা করি আপনাদেরও ভালো লাগবে।